আমরা নড়াইল থেকে চলে আসলাম। নড়াইল থেকে তেরো কিলোমিটার দক্ষিণে ঐতিহ্যবাহী মির্জাপুর গ্রাম। আমরা শুনেছি এবং জেনেছি মির্জাপুর গ্রামে ঢুকতে একটা জোড়া ব্রিজ আছে। সেই জোড়া ব্রিজে একটা পিকনিক ইমেজ সর্বত্র বিরাজ করে এবং আশেপাশের দৃশ্যগুলো খুব অদ্ভুত, মনোমুগ্ধকর। আর এই গ্রামে অনেক গুণীজনের বসবাস। এই গ্রামের প্রতি আমাদের সব সারাক্ষণ একটা আকর্ষণ থাকে। এখন আমাদের দেখাবো সেই জোড়া ব্রিজের অবস্থাটা কীরকম, ছেলেপেলে আড্ডা আছে, কী করছে, সত্যি খুব মজাদার মনে হচ্ছে। এখানে সবাই পিকনিক করতে আসছে, আমরাও পিকনিক করতে আসছি। সেরকম একটা দৃশ্য আপনারা দেখবেন। আমাদের সাথে থাকুন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, দেখতে থাকুন। ওকে, অনেক ছেলেপেলে এরা আসে অবসর টাইমে, এখানে গল্পগুজব করছে।
তো পুরো হিমায়ত করে।
কী খবর বাবা বলো, তোমাদের তোমরা এখানে ঘুরতে আসো শুনি প্রায়, কী ব্যাপার?
এটা আসলে প্রকৃত অর্থে মির্জাপুরের একটা প্রাণকেন্দ্র। এখানে আমরা প্রতিনিয়ত ঘুরতে এসে, হাওয়া বাতাস খেতে এসে।
এই একটু ভালো লাগে তাই তো?
সুন্দর একটা জায়গা, মনোরম
হ্যাঁ,
সুন্দর পরিবেশ, মানে বিকেলবেলা এখানে আসলে মনটা ভালো হয়ে যায়।
পরিবেশ, বাতাস।
যদি কারোর মনটা খারাপ থাকে এখানে আসলে তার মনটা ভালো হয়ে যায়।
তোমরা কি প্রায় এখানে আসো?
আমরা রেগুলারলি আসি এখানে,
হ্যাঁ, আমাদের এখানে প্রায় আসা হয়,
এই
প্রতিদিন আসা
প্রতিদিনই বলা যায়।
এইখান
পড়ে আমাদের।
এটা আমাদের
এইখান থেকে তো এইখানে তো শুধুমাত্র আমরা আসি তা না, এখানে আশেপাশের গ্রামে
হ্যাঁ,
গ্রাম থেকে অনেকেই আসে দেখতে, বা আশেপাশে অনেক
থেকেও প্রায় সবাই আসে, অনেকেই আসে।
আশেপাশের লোকও আসে তাই না বাবা?
লোকই আসে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর সাইডের পরিবেশটা আরও সুন্দর, গেট টেট দিয়ে সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, সাইডে অনেক।
তুমি কি পড়ো বাবা, কোন সাবজেক্ট?
অনার্স থার্ড ইয়ারে পড়ি, ইতিহাস।
বাড়ি কি মির্জাপুর?
জি
ও ঘুরতে আসতো তাই তো, খুব ভালো লাগে জায়গাটা।
জি।
কেমন লাগছে তোমার?
আসলে খুব ভালো, বাতাস আছে, নিরিবিলি পরিবেশ।
আসলে এরকম একটা পরিবেশ তো পাওয়া খুব দুষ্কর।
জি জি
যোগাযোগ কল্যাণে ভালোর জন্য আরও বেশি সুন্দর হয়েছে জায়গাটা।
জি জি।
ধন্যবাদ। আচ্ছা, এই ছেলেরা বসে আছে, এ ওর কথা বলছে, ও ওর কথা বলছে। আসলে সবাই কথা বললে খুব ভালো হয়। তুমিই বলো, তোমার গেট আপটা ভালো যখন তুমি বলো।
হ্যাঁ, আমি কোন বিষয়টা বলবো?
তোমার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে কায়েস হোসেন, আর আমি বাড়ি হচ্ছে মির্জাপুর।
তুমি প্রায় এখানে ঘুরতে এসো তাই না?
জি না, আমি আজকে নিয়ে তৃতীয়বার আসলাম ঈদের, মানে ঈদের পর থেকে তৃতীয়বার হলো।
পরিবেশটা খুব সুন্দর না?
জি, পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, ওর চিন্তা ভাবনা যে পরিবেশটা এত সুন্দর যে আশেপাশে যদি কোনো ভালো মেয়ে থাকে তাহলে বিয়ে করবে আর কি, বিয়ে করে এখানে থাকে যায় আর কি, এরকম একটা পরিকল্পনা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আশেপাশের আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
তাই সানগ্লাস পরে আর কি সবসময় ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা পাশের পরিবেশটা দেখছেন, এই যে খাল বয়ে গেছে দেখেন, এই সে মির্জাপুর গ্রাম, মির্জাপুর পূর্ব গ্রাম ঐতিহ্যবাহী বাবু হাজারলাল নাগের বাড়ি এখানেই। এই রাস্তাটা চলে গেছে নওয়াপাড়া দিকে। হুম, এই যে
খুব সুন্দর জায়গা।
জায়গাটা সত্যি মনোমুগ্ধকর, একদম মনে হচ্ছে আমরা বাইরে কোথাও এনজয় করছি। পাহাড়ি এলাকা, পাশেই মাঠ। আসলে নেপাল নেপাল একটা মিক্স।
নেপালি নেপালি একটা ভাইবস আছে।
নেপাল গেছো তুমি?
হ্যাঁ, নেপাল কিছুদিন আগে গেছি।
হ্যাঁ, ফাইন। আপনারা ক্যামেরা একটু দেখার চেষ্টা করুন পারিপার্শ্বিক পরিবেশটা।
কোথায়? সুন্দরবন, টেকনাফ থেকে তেতুলিয়া। একটু ওর দিকে ক্যামেরা করো, সানগ্লাস পরে আছে তো। তো।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর একটা জায়গা, আপনারা বসে আছে, তারপর ধারণ করতে আসলাম। হ্যাঁ, ওকে, খুব ভালো জায়গা তাই না? দেখেন এই যে পাশে আর একটা ব্রিজ, সেই ব্রিজের পরও ব্রিজের পরও অনেক ছেলেরা বসে বসে চা খাচ্ছে, বাপজানরা।
আমাকে নেন।
হ্যাঁ, নেবো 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 নেবো। বলো, তুমি কথা বলো, তোমার নাম কি?
নাহিদ হাসান রাব্বি।
হ্যাঁ, তুমি প্রায় এখানে ঘুরতে এসো তাই না?
প্রায় হ্যাঁ, মাঝে মাঝে।
আচ্ছা, সুন্দর, ধন্যবাদ। এই যে পিছনে দেখা একটা খাল বয়ে গেছে। হ্যাঁ, এই যে একটা দোকান আছে, দোকানটা খুব ভালোই বেচা কেনা হচ্ছে। দাদা, দোকানে প্রচুর কাস্টমার, দোকানটা খুব ভালো বেচা কেনা হচ্ছে। মির্জাপুরের জোড়া ব্রিজ, এই যে রাস্তাটা সিংহের থেকে আসলো, নলবা দিকে চলে গেল। আপনারা দেখছেন সোলপুর টু নোয়াপাড়া সড়ক, সেই সড়ক দিয়েই লোকজন যা আসা করছে। এই যে সড়কটা দেখেন, সড়কটা দিয়েই লোকজন, প্রচুর লোকজন যাওয়া আসা করছে। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার জন্যই এরকম একটা সুন্দর পরিবেশ আমরা আশা করতে পেরেছি এখানে। ধন্যবাদ নিখিল চন্দ্র বিশ্বাসকে।
বিশ্বাস।
দাদা কেমন লাগছে বলেন তো এখানে? আপনি তো আপনার বাড়ি এখানে।
হ্যাঁ, অত্যন্ত স্নিগ্ধপূর্ণ মুক্ত হাওয়া বিশিষ্ট জায়গা। এখানে সবাই এসে আনন্দ উপভোগ করে, কথাবার্তা ভাব আদান প্রদান চলে। অনেক দূর দূরান্ত লোক এখানে এসে জমাট হয়। সন্ধ্যাকালীন চা এবং চানাচুর খেয়ে খুব তৃপ্তি বোধ করে।
ওকে, ধন্যবাদ।